সাবধান প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনাদের ঘরের মধ্যে যদি কখনো ব্যাঙ চলে আসে, একটি ভুল জীবনে কখনো করবেন না। যদি করেন তাহলে আপনি রাস্তার ফকির পর্যন্ত হয়ে যেতে পারেন। আপনার পরিবার সংসারে অভাব অনটন লেগেই থাকবে, আপনি কখনো ধনী হতে পারবেন না। আপনার ঘরের মানুষজনের মধ্যে সব সময় অসুখ বিসুখ, বালা মুসিবত, বিপদ আপদ লেগেই থাকবে, কখনো তারা সুস্থ থাকতে পারবে না। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, যদি কখনো আপনার ঘরের মধ্যে ব্যাঙ চলে আসে, আপনি এবং আপনার ছেলে মেয়েদেরকে একটি ভুল জীবনে কখনো ব্যাঙের সঙ্গে করতে দিবেন না। যদি করেন তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনার উন্নতি চিরদিনের জন্যে বন্ধ হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাঙ সম্পর্কে কি বলেছেন, কি জন্যে ব্যাঙ আমাদের ঘরের মধ্যে আসে, আপনি যদি জানেন তাহলে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যাঙকে সৃষ্টি করেছেন মানুষের উপকারের জন্যে, মানুষের মঙ্গলের জন্যে। আল্লাহ তাআলার যত মাখলুকাত এই পৃথিবীর মধ্যে আছে, তার মধ্যে অন্যতম মাখলুক হলো এই ব্যাঙ। ব্যাঙ মানুষের উপকারের জন্যে নিজের জীবনটাও পর্যন্ত বিলিয়ে দেয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ আগুনের মধ্যে নিক্ষেপ করে দিয়েছিল, ফেলে দিয়েছিল, তখন ব্যাঙ তার মুখের মধ্যে করে, পেটের মধ্যে করে তার ধারণ ক্ষমতার বাইরে গিয়ে পানি নিয়ে যাচ্ছিল। তখন সাগর বলেছিল, ব্যাঙ, কেন তুমি আজকে তোমার ধারণ ক্ষমতার বাইরে গিয়ে তুমি পানি পান করছো? তোমার তো চলতে কষ্ট হবে, তোমার তো হাঁটতে কষ্ট হবে। সেদিন ব্যাঙ বলেছিল, সাগর তুমি জানো না, আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ তার ভয়াবহ আগুনের মধ্যে নিক্ষেপ করেছে। আমি চাই আমার এই সামান্য পানি দিয়ে আমি ইব্রাহিম আলাইহিস সালামকে সেই আগুন থেকে মুক্ত করতে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সেদিন সমুদ্র বলেছিল, ব্যাঙ, তোমার এই সামান্য পানি দিয়ে কি আগুন নিভবে? তোমার এই সামান্য পানি দিয়ে কি কোনো কাজ হবে? ব্যাঙ বলেছিল, আমি সেটা জানি না, তবে আমি চেষ্টা করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন বাকিটা দেখবেন। আমি ইব্রাহিম নবীর পক্ষে আছি, আমি নমরুদের পক্ষে নাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, ব্যাঙকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন মর্যাদা দিয়েছেন, এমন সম্মান আল্লাহ তাআলা এই ব্যাঙকে দান করেছেন। ব্যাঙের পেশাব যদি আপনার এই কাপড়ের মধ্যে লেগে যায়, আপনার পোশাকের মধ্যে লেগে যায়, তাহলে আপনার সেই পোশাকটা, আপনার সেই কাপড়টা, আপনার এই শরীরটা কিন্তু নাপাক হবে না। আপনি সেই কাপড় দিয়ে নামাজ পড়তে পারেন, নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যাঙের এই গুণের কারণে আল্লাহ তাআলা ব্যাঙকে এই সম্মান দিয়েছেন, এই মর্যাদা দিয়েছেন।
প্রিয় ভাইরা, মা বোনেরা, আর সেই ব্যাঙ যখন আমাদের বাড়িতে চলে যায়, আমাদের ঘরের মধ্যে ঢুকে যায়, তখন আমরা ব্যাঙের সঙ্গে এমন একটা খারাপ আচরণ করি যার কারণে আমাদের ব্যাঙের বদদোয়ার মধ্যে পড়ে যেতে হয়, আমাদের পরিবারটা ধ্বংস হয়ে যায়, আমরা জীবনে উন্নতি করতে পারি না। প্রিয় ভাইরা, মা বোনেরা, যেই ভুলটা আমরা করি সেই ভুলটা হলো আমাদের ঘরের মধ্যে যখন ব্যাঙ প্রবেশ করে, ব্যাঙ ঢুকে যায়, আমরা অনেকেই আছি ব্যাঙকে বাড়ি মেরে মেরে ফেলি, আমরা ব্যাঙকে অনেকেই লাথি মেরে আঘাত করি, অনেকেই আছে ব্যাঙকে আগুনের মধ্যে জ্বালিয়ে সেটাকে একেবারে পুড়িয়ে দেয়, ধ্বংস করে দেয়, ব্যাঙটাকে একেবারেই মেরে ফেলে, যার কারণে আমাদের পরিবারের মধ্যে কোনো প্রকার বরকত হয় না, উন্নতি হয় না, পরিবারের মানুষজনের অসুখ বিসুখ বিপদবালা মুসিবত ছাড়েই না। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য আপনি কখনোই ব্যাঙের সঙ্গে এরকম খারাপ নির্যাতন, জুলুম, অবিচার করবেন না। যদি করেন তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনার পরিবার কখনো উন্নতি হতে পারবে না। আপনি হাজারো চেষ্টা করবেন, দেখবেন দিন শেষে আপনি ব্যর্থ, আপনি ক্লান্ত, আপনার কোনো সফলতা আপনার জীবনে আসবে না। এজন্য আপনি এই ভুলটা করা থেকে যেরকম নিজে বেঁচে থাকবেন, ঠিক ওই রকমভাবে আপনার ছেলে মেয়ে সন্তানদেরকে এই ব্যাঙের সঙ্গে খারাপ আচরণ করা থেকে, ব্যাঙকে আঘাত করা থেকে, ব্যাঙকে মারা থেকে, ব্যাঙকে আগুনে জ্বালিয়ে দেওয়া থেকে ইনশাআল্লাহ বিরত রাখার চেষ্টা করবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।